নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 3রা জুন 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, প্রশাসনের মদতে গোমতী জেলা শাসক অফিসে তালা। এখানে বলা হচ্ছে, গোমতী জেলা পুলিশের সম্পূর্ণ ব্যর্থতায় পুলিশের সহায়তাতেই গোমতী জেলা কার্যালয়ে তালা ঝুলিয়ে দিল তিপ্রা মথার যুব সংগঠনের কর্মী সমর্থকরা। আর এই ঘটনায় পুলিশের ভূমিকায় দেখা দিয়েছে নানা প্রশ্ন। তালা ঝুলিয়ে দেওয়ার কিছুক্ষণ পর পুলিশই আবার তালা খুলে দিল। উল্লেখ্য, গত কিছুদিন আগে ছুটির দিনে জেলাশাসকের আবাসে গিয়ে রাতে গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল। সেই দিন জেলাশাসক তাদের সঙ্গে দেখা না করায় বেজায় চটেছেন প্রদ্যোৎ কিশোর। আগরতলায় ফিরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘটনা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, সবার সম্মান যাতে বজায় থাকে, একটি সমাধানের পথ খুঁজবেন তিনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রদ্যোৎ কিশোর তার যুব সংগঠন ওয়াইটিএফকে দিয়ে আন্দোলন ঘোষণা করে দিয়েছেন। সেই মতে সোমবার সকাল 10টায় গোমতী জেলার জেলাশাসকের অফিসের সামনে প্রচণ্ড বৃষ্টির মধ্যে দলীয় কর্মী ও সমর্থকরা জেলাশাসকের অফিসের নিচে এসে জড়ো হতে থাকেন। পুলিশের গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার শ্রমিক দে, মহকুমার পুলিশ অফিসার নির্মাণ দাস সহ কয়েক শত ত্রিপুরা পুলিশ, টিএসআর, কেন্দ্রীয় বাহিনীর সিআরপিএফ মোতায়েন করা হলেও জেলাশাসকের অফিসের নিচে পুলিশ ব্যারিকেড নিমিষে তুলে নিয়েছে সংগঠনের কর্মীরা। পুলিশ ছিল নীরব দর্শকের ভূমিকায়। পরবর্তী সময়ে 10 জনের দল পুলিশের উপস্থিতিতে ডিএমের গেটে তালা ঝুলিয়ে দেয়। একে একে খাগড়াবন সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেয়। পরবর্তীতে কিল্লা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়েও তালা ঝুলিয়ে দেয়। গোমতী জেলা শাসকের কার্যালয়ে তিপ্রা মথার বিধায়ক সঞ্জয় মানিক জমাতিয়া, বিধায়ক পাতান জমাতিয়া, এমডিসি এর ইএম দলি রিয়াং সহ যুব সংগঠনের রাজ্য নেতৃত্ব, জেলার নেতারা উপস্থিত ছিলেন। পরবর্তী সময়ে তারা ঘোষণা দেন, গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমাকে অবিলম্বে গোমতী জেলা থেকে সরাতে হবে, নতুবা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এদিকে গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক বলেন, শান্তি বজায় রেখে আন্দোলন হয়েছে। হিংসাত্মক ঘটনা এড়াতেই তিপ্রা মথার যুবকর্মীদেরকে জেলাশাসক কার্যালয়ে এদিন তালা ঝুলিয়ে দেওয়ার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে বলে এদিন জানান গোমতী জেলা পুলিশ সুপার। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।